এই ভিডিওতে আমি তোমাদের কাছে আলোচনা করব কিভাবে সিম্পল, কমপ্লেক্স এবং Compound Sentence-এর Joining করতে হয়, অর্থাৎ দুইয়ের অধিক বাক্য থাকলে কিভাবে তাদেরকে সিম্পল সেন্টেন্সে, কমপ্লেক্স সেন্টেন্সে অথবা Compound Sentence-এ Joining করবে, সেটা আমি তোমাদের এই পর্বের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখলে আশা করি তোমরা Joining এই তিনটে ওয়েতেই কিভাবে Joining-টা করতে হয় সেটা তোমরা পারবে। আমি আলাদা আলাদা করে বুঝিয়েছিলাম সিম্পল সেন্টেন্সের কিভাবে Joining করতে হয়, সেটা আমার দুটো ভিডিও আছে, যদি তোমরা পারো দেখে নিতে পারো। কিভাবে Complex Sentence করতে হয় সেটা ক্লজগুলো শিখলেই হবে, অর্থাৎ noun clause, adjective clause, adverbial clause, এই ক্লজগুলো সেগুলো আমার পার্ট পার্ট করে ভিডিওতে আছে, সেগুলো যদি তোমরা দেখো অবশ্যই তোমাদের কাছে এই Complex Sentence কিভাবে করতে হয় সেটা সহজ হয়ে যাবে। আমি এই ভিডিওতে একসঙ্গে তিনটেকেই কিভাবে করতে হয়, অর্থাৎ সিম্পল, কমপ্লেক্স এবং Compound Sentence কিভাবে করতে হয় সেটা আমি এই ভিডিওতে রাখছি। ভিডিওটা দেখো, দেখলে অবশ্যই তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে, আর পারলে তোমরা খাতায় সেগুলো নোট ডাউন করে নিতে পারো। তাহলে চলো আমরা এই পর্বের ভিডিওতে দেখি কিভাবে আমরা Simple Sentence, Complex Sentence এবং Compound Sentence-এর Joining করব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধুদের দেখার পরামর্শ দিও এবং লাইক, কমেন্ট, শেয়ার করো। কোথাও যদি অসুবিধা থাকে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানিও। ধরো তোমাদের কাছে দুটো বাক্য আছে, কি আছে? I go to Kolkata, it is the capital of West Bengal. I go to Kolkata, it is the capital of West Bengal. এই দুটো বাক্য আছে। এই দুটো বাক্যকে তুমি কিভাবে Simple Sentence, Complex Sentence অথবা Compound Sentence করবে, তাই তো? কিন্তু এইটাকে Joining করার আগে তোমাকে আগে জানতে হবে যে Simple Sentence কাকে বলবো, Complex Sentence কাকে বলবো এবং Compound Sentence কাকে বলবো, তাই তো? তাহলে প্রথম আসা যাক Simple Sentence কাকে বলবো। Simple Sentence কাকে বলবো? যে বাক্যে একটা মাত্র ফাইনাইট ভার্ব থাকে। কি বললাম? যে বাক্যে একটা মাত্র ফাইনাইট ভার্ব অর্থাৎ প্রধান সমাপিকা ক্রিয়া থাকবে তাকেই আমরা বলবো Simple Sentence. তাহলে ফাইনাইট ভার্ব একটা থাকতে হবে। তাহলে এইটাকে যদি আমি প্রথম Simple Sentence করি, এখানে দেখো এই একটা ভার্ব আছে গো, অর্থাৎ এই বাক্যটার মধ্যে I go to Kolkata, এই বাক্যটার মধ্যে গো হচ্ছে ফাইনাইট ভার্ব। আবার it is the capital of West Bengal, এই বাক্যর মধ্যে ফাইনাইট ভার্ব হচ্ছে ইজ. তাহলে আমরা দুটো বাক্যে দেখছি দুটো ভার্ব আছে। তাহলে সিম্পল সেন্টেন্সের ক্ষেত্রে আমি কি বললাম? একটা মাত্র ফাইনাইট ভার্ব থাকবে। তাহলে এটা Simple Sentence করতে গেলে আমাকে একটা ভার্বেই কিন্তু রাখতে হবে। তাহলে সেক্ষেত্রে আমি কি করব? আমি করতে পারি কি, I go to Kolkata comma the capital of West Bengal. I go to Kolkata, the capital of West Bengal. এই যে এটাকে বলা হচ্ছে কি noun or phrase in apposition, noun or phrase in apposition. আমি Simple Sentence বোঝানোর সময় এই noun or phrase in apposition কাকে বলে সেগুলো আমরা দেখিয়েছিলাম। সেখানে আমি আলোচনা করেছি অ্যাবসলুট ফ্রেজ, এই noun or phrase in apposition, infinitive ইত্যাদি ইত্যাদিগুলো। সেগুলো তোমরা যদি ওই ভিডিওটা দেখে নাও তাহলে তোমাদের বোঝার ক্ষেত্রে আরো সুবিধা হবে। তাহলে এইখানে দেখো আমি বললাম কি Simple Sentence কাকে বলবো, যখন একটা মাত্র ফাইনাইট ভার্ব থাকবে, অর্থাৎ বাক্যে একটা মাত্র ফাইনাইট ভার্ব বা প্রধান সমাপিকা ক্রিয়া থাকবে, তাকে আমরা বলবো Simple Sentence. তাহলে এইখানে দেখো একটাই মাত্র ভার্ব আছে, কি আছে? গো, একটাই ফাইনাইট ভার্ব আছে। তারপর এখানে কমা আছে, ইজটার পরিবর্তে আমরা কি দিলাম? কমা দিয়ে দিয়েছি, অর্থাৎ phrase in apposition, noun or phrase in apposition use করেছি। তাহলে এইখানে একটা মাত্র ফাইনাইট ভার্ব, তাহলে এটা হয়ে গেল Simple Sentence. তাহলে Simple Sentence যেখানে একটা মাত্র ফাইনাইট ভার্ব হবে। এবার আমরা যাব কিভাবে এটাকে কমপ্লেক্স সেন্টেন্সে করব। তাহলে এবার আসি কমপ্লেক্স সেন্টেন্সে। Complex Sentence কাকে বলবো? যে বাক্যে একটি মাত্র প্রিন্সিপাল ক্লজ থাকবে এবং একের অধিক সাবঅর্ডিনেট ক্লজ থাকবে। তাহলে একটা থাকবে প্রিন্সিপাল ক্লজ এবং একের অধিক থাকবে সাবঅর্ডিনেট ক্লজ, তাকে আমরা বলবো কি Complex Sentence. তাহলে প্রিন্সিপাল ক্লজে একটা থাকবে। যেমন দেখো এইখানে আমি যদি বলি যে I go to Kolkata, I go to Kolkata which is the capital of West Bengal. তাহলে আমরা কি বলছি? I go to Kolkata which is the capital of West Bengal. এখানে প্রিন্সিপাল ক্লজ কোনটা? এটা হলো প্রিন্সিপাল ক্লজ। আর সাবঅর্ডিনেট ক্লজ কোনটা? টোটালটা, which is the capital of West Bengal, এটা হচ্ছে সাব ক্লজ বা সাবঅর্ডিনেট ক্লজ। তাহলে আমরা কি বললাম? যে বাক্যে একটি মাত্র প্রিন্সিপাল ক্লজ থাকবে এবং একের অধিক সাবঅর্ডিনেট ক্লজ থাকবে তাকে আমরা বলছি Complex Sentence, বাংলা যাকে বলি জটিল বাক্য। সিম্পল শব্দের অর্থ হচ্ছে সরল বাক্য, Simple Sentence সরল বাক্য, Complex Sentence হচ্ছে জটিল বাক্য, আর Compound Sentence হচ্ছে যৌগিক বাক্য। তাহলে এইখানে আমরা কি বললাম যে যে বাক্যে একটি মাত্র ফাইনাইট ভার্ব থাকবে এবং একের অধিক সরি, যে বাক্যে একটি মাত্র প্রিন্সিপাল ক্লজ থাকবে এবং একের অধিক সাবঅর্ডিনেট ক্লজ থাকবে, সেটাকে আমরা বলবো কি? Complex sentence. তাহলে যে বাক্যে একটি মাত্র প্রিন্সিপাল ক্লজ থাকে এবং একের অধিক সাবঅর্ডিনেট ক্লজ থাকে, সেটাকে আমরা বলছি Complex Sentence. তাহলে এইখানে আমরা দেখছি কি, I go to Kolkata, এটা হয়ে গেল principal clause, R which is the capital of West Bengal, এটা হয়ে গেল সাবঅর্ডিনেট ক্লজ। তাহলে এটা অ্যাকচুয়ালি কি? এটা অ্যাকচুয়ালি হলো Complex Sentence. এবারে আমরা আসবো Compound Sentence, কিভাবে এটাকে Compound Sentence করবো এবং Compound Sentence কাকে বলবো। তাহলে Compound Sentence কাকে বলবো? Compound Sentence অর্থ হচ্ছে যৌগিক। যখন দুইয়ের অধিক প্রিন্সিপাল ক্লজ অর্থাৎ ইন্ডিপেন্ডেন্ট ক্লজ যখন কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত হবে। কোঅর্ডিনেটিং কনজাংশন কোনগুলো? কোঅর্ডিনেটিং কনজাংশন হচ্ছে অ্যান্ড, বাট, অর, এইগুলো। তাহলে দুইয়ের অধিক প্রিন্সিপাল ক্লজ বা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ যাকে আমরা বলছি, যখন কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত হয় তখন তাকে আমরা বলবো Compound Sentence. তাহলে দেখো প্রিন্সিপাল ক্লজ থাকবে এবং সেগুলোকে যুক্ত করতে হবে কি দিয়ে? কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা। এই যে I go to Kolkata, এটা একটা principal clause, R it is the capital of West Bengal, এটাও একটা প্রিন্সিপাল ক্লজ। অর্থাৎ প্রিন্সিপাল ক্লজ কাকে বলছে? যারা নিজেরাই অর্থ প্রকাশ করতে পারে, তারা অর্থ প্রকাশের জন্য অন্য কারো সাহায্য নেয় না, সেগুলোকে আমরা বলছি প্রিন্সিপাল ক্লজ বা মেন ক্লজ বা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ। ইন্ডিপেন্ডেন্ট মানে হচ্ছে স্বাধীন, তারা কারো উপর নির্ভর করে না, পরাধীন নয়। তাহলে এখানে দেখো I go to Kolkata, এটাও নিজের অর্থ প্রকাশ করতে পারছে, it is the capital of West Bengal, এটাও কিন্তু অর্থ প্রকাশ করতে পারছে। আর এটাকে যখন আমরা অ্যান্ড দিয়ে যুক্ত করব, তাহলে কি লিখছে? I go to Kolkata and it is the capital of West Bengal. I go to Kolkata, এটা একটা প্রিন্সিপাল ক্লজ, অ্যান্ড কি coordinating conjunction, it is the capital of West Bengal, এটা একটা প্রিন্সিপাল ক্লজ। তাহলে এই দুটো প্রিন্সিপাল ক্লজকে যোগ করা হয়েছে কি দিয়ে? কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা। তাহলে এটা হয়ে গেল Compound Sentence. এইবার আমি তোমাদের কাছে আরো দুটো এক্সাম্পল দিয়ে দেখাবো কিভাবে এই বাক্যগুলোকে সিম্পল, কমপ্লেক্স এবং Compound Sentence Joining করতে হয়।
দেখো এই বোর্ডে আমি কি লিখেছি? I saw him, I ran away. I saw him, I ran away, দুটো বাক্য আছে। এই দুটো বাক্যকে আমি কিসে কিসে পরিবর্তন করব? সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ডে Joining করব। তাহলে প্রথম আসা যাক Simple Sentence. Simple সেন্টেন্সে আমরা কি বলেছিলাম? একটা মাত্র ফাইনাইট ভার্ব থাকে। এখানে দুটো আছে, I saw, স আছে আর র্যান অ্যাওয়ে। তাহলে আমরা কি বলবো? আমি তাকে দেখেছিলাম, আমি পালিয়ে গিয়েছিলাম। এইখানে একটা বিষয় তোমাদের বলে রাখি, একটু বাংলাটাকে বোঝার চেষ্টা করবে, অর্থাৎ ইংরেজি বাক্যটা বাংলা অর্থটা কি সেটা যদি একটু ধরতে পারো তাহলে তোমাদের Joining করার ক্ষেত্রে কিন্তু আরো সুবিধা হবে। তাহলে এখানে বাক্যটাই লিখেছি I saw him, আমি তাকে দেখেছিলাম, I ran away, আমি পালিয়ে গিয়েছিলাম। তাহলে আমরা কি বলবো? তাকে দেখে, যেহেতু সাবজেক্ট এখানে একটাই আই, তাহলে তাকে দেখে আমি পালিয়েছিলাম। তাহলে আমরা কি লিখবো? সিইং। এটা কিসে করাচ্ছে? পার্টিসিপলে করা, অর্থাৎ ভার্বের ফার্স্ট ওয়ানের সঙ্গে আইএনজি যোগ করে পার্টিসিপল করে দেওয়া। এই সিইংটা তখন আর কিন্তু ভার্ব থাকছে না। তাহলে এই যে স, এটা ভার্ব ছিল, এই সিইং যখন আমি করলাম এটা হয়ে গেল পার্টিসিপল, তখন কিন্তু আর ওটা ভার্ব গণ্য হচ্ছে না, ওটা নাউন রূপে কাজ করছে। তাহলে seeing him, seeing him I ran away, seeing him I ran away. তাহলে এখানে ভার্ব কটা রইল? একটাই ফাইনাইট ভার্ব রইল, র্যান অ্যাওয়ে। তাহলে এটা হয়ে গেল কি? Simple sentence. Clear? দ্বিতীয় আসবো কি? Complex sentence. Complex সেন্টেন্সে কি বললাম? যে একটা প্রিন্সিপাল ক্লজ থাকবে এবং একের অধিক সাবঅর্ডিনেট ক্লজ থাকবে। তাহলে এইখানে দেখো I saw him, I ran away. তাহলে আমরা কি লিখবো? যখন তাকে দেখলাম, যখন আমি তাকে দেখলাম আমি চলে গেলাম বা পালিয়ে গেলাম। তাহলে when I saw him I ran away, when I saw him I ran away. এইটা হলো কি? সাবঅর্ডিনেট ক্লজ। আর প্রিন্সিপাল ক্লজ কোনটা? I ran away. এটা হয়ে গেল প্রিন্সিপাল ক্লজ। তাহলে একটা সাবঅর্ডিনেট ক্লজ, একটা প্রিন্সিপাল ক্লজ রয়েছে, তাহলে এটাকে কি বলবো? Complex sentence. Complex sentence. এবার Compound Sentence কাকে বললাম? যে যখন দুইয়ের অধিক প্রিন্সিপাল ক্লজ কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত হয় তখন তাকে আমরা বলবো Compound Sentence. তাহলে এখানে কি লিখেছি? I saw him, আমি তাকে দেখলাম, I ran away, আমি পালিয়ে গেলাম। তাহলে আমি দেখলাম এবং পালিয়ে গেলাম, তাহলে এটা যদি লিখি তাহলে হয়ে যাবে Compound Sentence. তাহলে আমরা কি লিখবো? I saw him and I ran away. তাহলে এটাও প্রিন্সিপাল ক্লজ, এটাও প্রিন্সিপাল ক্লজ, কি দিয়ে যুক্ত হয়েছে? কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা। তাহলে এটাকে আমরা বলবো Compound sentence. তাহলে দেখো এই বাক্য দুটোকে আমরা কিসে পরিবর্তন করলাম? সিম্পল সেন্টেন্সে, কমপ্লেক্স সেন্টেন্সে এবং Compound Sentence. এইবারে আমরা তিনটে বাক্য দিয়ে আরেকটা উদাহরণ শিখে নিই। বোর্ডে দেখো আমি তিনটে বাক্য লিখেছি। তিনটে বাক্য কি কি? The children came to the garden, they found the giant, আর একটা হচ্ছে he was lying under a tree. তাহলে কি বললাম? The children came to the garden, they found the giant, he was lying under a tree. এখানে দেখো প্রথম বাক্যে এটা একটা ফাইনাইট ভার্ব, দ্বিতীয় বাক্যে ফাউন্ড একটা ফাইনাইট ভার্ব, আর তৃতীয় বাক্যে ওয়াজ লাইং এটা একটা ভার্ব। তাহলে তিনটে বাক্যে তিনটে ভার্ব আছে, কিন্তু আমরা সিম্পল সেন্টেন্সের ক্ষেত্রে কি বলেছে? সিম্পল সেন্টেন্সের ক্ষেত্রে একটা মাত্র ফাইনাইট ভার্ব থাকে। তাহলে আমাকে এটাকে একটা ফাইনাইট ভার্বে নিয়ে আসতে হবে। এখানে কি বলা হয়েছে? বাংলা মানেটা কি দাঁড়ায়? The children came to the garden, শিশুরা বাগানে এসেছিল। They found the giant, তারা দৈত্যটাকে দেখলো। He was lying under a tree, সে একটা গাছের নিচে পড়েছিল। তাহলে শিশুরা বাগানে এলো, তারা দৈত্যটাকে দেখলো, আর দৈত্যটা গাছের নিচে পড়েছিল। তাহলে এটাকে যদি আমরা এক বাক্যে করি, অর্থাৎ সিম্পল সেন্টেন্সে করি, একটা মাত্র ফাইনাইট ভার্বে নিয়ে আসি, তাহলে কি বলবো? আমরা বাংলাটা এইরকম ভাবতে পারি, শিশুগুলি বাগানে এসে দৈত্যকে গাছের নিচে পড়ে থাকতে দেখলো। তাহলে এখানে দেখো একটাই ভার্ব এসছে, কি? দেখলো। বাগানে এসে, এটা পার্টিসিপল হয়ে যাচ্ছে, আর গাছের নিচে পড়েছিল ওটাও পার্টিসিপলের জায়গায় চলে যাচ্ছে। তাহলে আমরা কি লিখব? প্রথমে লিখব কামিং। এই কেমটাকে পার্টিসিপল করতে গেলে কি হবে? ভার্বের ফার্স্ট ফর্মের সঙ্গে আইএনজি যোগ, coming to the garden, coming to the garden. এবার দ্বিতীয় বাক্যটা লেখো, they found the giant, they found the giant. এই যে দে বলতে কারা? The children, আমি আগে উল্লেখ করিনি। তাহলে আমরা লিখব coming to the garden the children The children found the giant. এই পর্যন্ত বুঝতে পেরেছো? তাহলে কামিং পার্টিসিপল করে দেওয়া আছে, coming to the garden the children found the giant. এখানে কিন্তু একটা ফাইনাইট ভার্ব এসে গেছে, তাহলে আর কিন্তু ফাইনাইট ভার্ব আমরা ইউজ করতে পারবো না। এটাকে আমরা করে দিলাম কি এবার lying, lying under a tree. তাহলে কি লিখলাম? Coming to the garden the children found the giant lying under a tree. এটা হয়ে গেল কি Simple Sentence. Clear? এবার Complex Sentence আমরা কি বলেছিলাম? Complex Sentence ক্ষেত্রে আমরা বলছি যে যেখানে একটা মাত্র প্রিন্সিপাল ক্লজ থাকবে এবং একের অধিক সাবঅর্ডিনেট ক্লজ থাকবে। Simple Sentence একটা দিক নজর রাখতে হবে, সেটা হচ্ছে Simple Sentence ক্ষেত্রে সবসময় একটা মাত্র ফাইনাইট ভার্ব থাকবে। আর Complex Sentence ক্ষেত্রে কি হচ্ছে, একটা প্রিন্সিপাল ক্লজ থাকবে আর বাকিগুলো সাবঅর্ডিনেট ক্লজ হয়ে যাবে। তাহলে এইখানে আমরা কি লিখবো? The children came to the garden, they found the giant, he was lying under tree. তাহলে আমরা এই Simple Sentence মতোই লিখে যাব। কি লিখবো? Coming to the garden, coming to the garden, the children found, the children found the giant. এই পর্যন্ত Simple Sentence আছে, কমপ্লেক্স হয়নি। এইখানে কি লিখে দিলাম? Who was lying under a tree. তাহলে দেখো, coming to the garden the children found the giant who was lying under a tree. তাহলে এটা হয়ে গেল কি Complex Sentence. এটা হয়ে গেল Complex Sentence. বাকি থাকে কি কম্পাউন্ড। এবার কম্পাউন্ডে যেখানে খুশি অ্যান্ড যোগ করে দিলে হবে, মানে বাক্যের অর্থটা ঠিক রেখে অ্যান্ডটাকে কোথায় হবে সেইখানে বসিয়ে দিলে হবে। তাহলে আমরা লিখতে পারি এইরকম, বাগানে এসে ছেলেগুলি দৈত্যকে দেখলো এবং সে গাছের নিচে পড়েছিল। তাহলে আমরা কি লিখব? বা এটা লিখতে পারি যে ছেলেগুলি বাগানে এলো এবং দৈত্যকে গাছের নিচে পড়ে থাকতে দেখলো, এটা আরো ভালো হয়। তাহলে আমরা কি লিখব? আমরা লিখব the children came to the garden and, ব্যাস, এই যে অ্যান্ড, দুটো ভার্বকে যখনই অ্যান্ড দ্বারা যুক্ত হবে তখনই কম্পাউন্ড হয়ে যাবে। দুটো এখানে মনে রাখবে, দুটো নাউনকে যদি অ্যান্ড দিয়ে যুক্ত করা হয় তাহলে কিন্তু সেটা কম্পাউন্ড নয়, কিন্তু যখনই দুটো ভার্বকে, ফাইনাইট ভার্বকে বিশেষ করে যখনই আমরা অ্যান্ড দ্বারা যুক্ত করে দেবো তখন হয়ে যাবে Compound Sentence. তাহলে এখানে অ্যান্ড এসে গেছে, তাহলে the children came to the garden and they found the giant. They found the giant who was lying করলেও হবে, আমি হু ওয়াজ আর কমপ্লেক্সের ওইদিকে যাচ্ছি না, giant lying under a tree. তাহলে আমরা কি লিখলাম? The children came to the garden, ছেলে মেয়েগুলো বা শিশুরা বাগানে এলো, অ্যান্ড এবং, they found তারা দেখলো। তাহলে দেখো এইখানে একটা ফাইনাইট ভার্ব আছে, এখানে একটা ফাইনাইট ভার্ব, অর্থাৎ এটা একটা প্রিন্সিপাল ক্লজ, এটা একটা প্রিন্সিপাল ক্লজ, দুটো প্রিন্সিপাল ক্লজকে কি দ্বারা যুক্ত করা হয়েছে? কোঅর্ডিনেটিং কনজাংশন অ্যান্ড দ্বারা। তাহলে the children came to the garden and they found the giant lying under a tree, এটা যখন যোগ করে দেওয়া হলো অ্যান্ড দিয়ে, তাহলে হয়ে গেল এটা Compound Sentence. তাহলে এটা হয়ে গেল Compound Sentence. তাহলে কি লিখলাম? The children came to the garden and they found the giant lying under a tree, এটা হয়ে গেল Compound Sentence. তাহলে এইভাবে দুইয়ের অধিক, তিনের বেশি, আরো চারটে পাঁচটা যাই থাকুক না কেন, এইভাবে একটা ফাইনাইট ভার্ব রেখে দিয়ে করলেই হবে সেটা Simple Sentence. যদি একটা প্রিন্সিপাল ক্লজ এবং বাকিগুলো সাবঅর্ডিনেট ক্লজে রাখতে পারো তাহলে সেটা হয়ে যাবে Complex Sentence. এবং প্রিন্সিপাল ক্লজগুলোকে যখনই তোমরা কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত করবে তখনই সেটা হয়ে থেকে যাবে Compound Sentence. তাহলে এইভাবে Simple Sentence, Complex Sentence এবং Compound Sentence এর Joining করতে হয়।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।